বর্তমান যুগে মাইক্রোসফট ওয়ার্ড কী এবং মাইক্রোসফট ওয়ার্ডের কাজ কী এইসব জানে না এমন লোক পাওয়া খুবই কঠিন। মাইক্রোসফট ওয়ার্ডকে সচরাচর MS Word বলে ডাকা হয়। বর্তমান প্রযুক্তি যুগে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ জানা সকলের জন্য গুরুত্বপূর্ণ। নিজস্ব কাজ, চাকরি, ব্যবসা সকল জায়গায় মাইক্রোসফট ওয়ার্ড প্রয়োজন। আশা করছি প্রায় সবাই জানেন মাইক্রোসফট ওয়ার্ড কি। তারপরও যারা একান্তই জানেন না মাইক্রোসফট ওয়ার্ড কি এবং কী কাজে লাগে, এটি তাদের জন্য এই অংশটি। মাইক্রোসফট ওয়ার্ড হলো মাইক্রোসফট অফিস গ্রুপের একটি সফটওয়্যার। এটি একটি ওয়ার্ড প্রসেসর। 1983 সালে মাইক্রোসফট কর্পোরেশন এটি প্রকাশ করে। এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ব্যবহৃত ওয়ার্ড প্রসেসর হলো মাইক্রোসফট ওয়ার্ড। মাইক্রোসফট ওয়ার্ডের সেরা 6টি ব্যবহার হলো: ১. ডকুমেন্ট তৈরি, ২. সিভি ও রেজুমি তৈরি, ৩. আয়ের উপায়, ৪. সুন্দর লেকচার শিট তৈরি, ৫. আর্টিকেল লেখা, ৬. পোস্টার ও কার্ড তৈরি। মাইক্রোসফট ওয়ার্ড এর গুরুত্বপূর্ণ ফিচারসমূহ: ১. হোম, ২. ইনস্ট্যান্ট, ৩. ডিজাইন, ৪. Page layout, ৫. Reference, ৬. Review. 10টি মাইক্রোসফট ওয়ার্ড টিপস যা না জানলেই নয়। ১. কাস্টম ফন্ট ব্যবহার ও স্টাইল, ২. হেডার ও ফুটার, ৩. হেডিং ও প্যারাগ্রাফ স্টাইল, ৪. সক্রিয় সময়, ৫. রঙিন থিম, ৬. পেজ লেআউট, ৭. কলাম, ৮. ছবির ব্যবহার, ৯. বানান ও ব্যাকরণ নিরীক্ষণ, ১০. PDF আকারে সেভ করা। মাইক্রোসফট ব্যবহার কিভাবে শিখবেন? আপনি চাইলে অনলাইন কোর্স করতে পারেন বা আবার নিজে নিজেও শিখতে পারেন। এখন প্রশ্ন হলো, নিজে নিজে কিভাবে শিখব? আপনি চাইলে ইউটিউব ওয়েবসাইটে নানান ধরনের ভিডিও পাবেন যেখান থেকে আপনি শিখতে পারবেন, কিন্তু ওখানে আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য কেউই থাকবে না এবং আপনার প্রবলেমের সলিউশনের জন্য কেউ থাকবে না। আপনাকে নিজের প্রবলেম নিজেকে সলিউশন করতে হবে। আর আপনি যদি স্বনামধন্য কোনো ইনস্টিটিউট থেকে কোর্স করেন, সেখানে আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য একজন থাকবে, আপনার মেন্টর থাকবে। আপনার যে কোনো প্রবলেমে আপনার মেন্টর আপনাকে হেল্প করতে পারবে এবং যে কোনো সমস্যাতে আপনি আপনার ইনস্টিটিউটের টিচার থেকে হেল্প পাবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি নিজেই শিখবেন নাকি আপনি কোথাও কোর্স করে শিখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন।